হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা শরীর খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দেখছোই তো নাকে নাকে কথা বলছি, কথা বলতেও পারছি না, এত কষ্ট হচ্ছে, মানে গলায় ব্যথা, তারপরে কানে ব্যথা, দাঁতে ব্যথা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, গাটা গরম ছ্যাঁত করছে, সে আর বলার মতো না বন্ধুরা, মানে ঢোক গিলতে পারছি না, গলাতেও ব্যথা। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যেবেলা চা টা খাওয়া হয়ে গেছে। আর তারপরে দেখো কতগুলো গাজর আমার ফ্রিজের বাস্কেটে পড়েছিল, তো সেই গাজরগুলো মেয়ে কুড়িয়ে দিয়েছে। তো আজকে করছি হচ্ছে গাজরের হালুয়া। তো গাজরটা এই বাটিটার মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো এখানে দুধ দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, আর কিশমিশ দিয়ে দিয়েছি, আর এলাচ তেজপাতা দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু বাতাসা দিয়েছি, একটু মিষ্টির রস ছিল ফ্রিজে সেটাও দিয়ে দিয়েছি। আর হচ্ছে নামানোর আগে আর একটু ঘি দেবো, দিয়ে নামাবো। তো দেখো গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো এবার নামিয়ে ফেলবো গাজরের হালুয়া। তো বাতাসা দিয়ে পায়েস টায়েস খেতে ভালোই লাগে। তো দেখো বন্ধুরা এই যে টেবিলে রেখে দিলাম, এই যে দেখো গাজরের হালুয়া আমার কমপ্লিট। দেখো কালারটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, একদম সাদার মধ্যে অরেঞ্জ কালার, দেখতে খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, এখন করব হচ্ছে চিলি চিকেন, আর রাতে করব হচ্ছে একটু পরোটা। তো আজকে রাতের খাবারটা জমে যাবে। তো অনেক দিন ধরেই ভাবছি অনেক ক্যাপসিকামও জমে রয়েছে, আর ফ্রিজে তো চিকেন থাকেই, তো ভাবছি যে একটু চিলি চিকেন করবো, তো আর হয়ে উঠছে না। তো চলো বন্ধুরা দেখো এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে রসুন টসুন কুড়িয়ে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আমি তোমাদের সাথে যে ভয়েস দিচ্ছি না, মানে এতেও আমার কষ্ট হচ্ছে, ভয়েস দিতেও পারছি না, এমন অবস্থা। তো চলো এই যে দেখো চিকেনটা ম্যারিনেট করে আমি দুপুরেই রেখে দিয়েছিলাম। তো এই যে চিকেনটা বড় বড় পিসই আছে, আমি আর কাটিনি, মাংসের পিস যেরকম থাকে সেরকম পিস দিয়ে আজকে আমি চিলি চিকেন করব। তো এই আর কি। তো চলো বন্ধুরা ঝপঝপ করে চিকেন ফ্রাইটা করে নিই। তো আজকে রাতে হচ্ছে এটাই আমাদের মেনু হবে। আর কাঁচা লঙ্কা দেখো কেটে নিয়েছি, আর এই যে চিকেন ফ্রাই করছি। তো আজকে রাতের মেনু হবে গাজরের হালুয়া, চিলি চিকেন, আর একটু আমি চিকেন ফ্রাই কটা তুলে রাখবো, মানে খাওয়ার পাতে বা এমনি পিন্টুদা বাড়ি ঢুকলে খেতে চাইবে, মেয়েকেও এক পিস দিয়ে দেবো। তো আর কি খালি মুখেই আর কি চিকেন পকোড়া এক পিস করে আমরা খেয়ে নেবো। তো কটা তুলে রাখবো। তো চলো বন্ধুরা চিকেন পকোড়া করছি, তারপরে গিয়ে চিলি চিকেনটা করব, তারপরে খাওয়ার সময় গিয়ে একটু গরম গরম পরোটা করে নেবো। তো এই এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কথা বলতে পারছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট। আর হ্যাঁ, দেখতে থাকো, চলে যেও না।